হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়া এলাকার নিচু পাড়ায় বিধ্বংসী আগুনে পুড়ে ছাই একটি বাড়ি। জানা গিয়েছে, রান্না করার সময় উনুন থেকে বাড়িতে আগুন লাগে। দেখতে দেখতে আগুন বিধ্বংসী রূপে ছেয়ে যায় গোটা বাড়িতে। এলাকাবাসী দেখতে পেয়ে ছুটে আসে, আগুন নেভানোর চেষ্টা করে। কোনো ক্রমে আগুন নিয়ন্ত্রণে আসলেও ওই বাড়িসহ বাড়িতে থাকা যাবতীয় জিনিসপত্র পুড়ে ছারখার হয়ে যায়। বাড়িতে থাকা ছাগল, ভেড়া সব পুড়ে ছারখার হয়ে যায়। কোনো জিনিস বের করতে পারেনি বলে জানিয়েছেন এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার আইসি। সাথে সাথে খবর দেওয়া হয় দমকল বাহিনীকেও। বাড়িতে রয়েছে দুই ছেলে, বড় ছেলে ও তার স্ত্রী এবং ছোট ছেলে ভারসাম্যহীন। তারা কেউ বাড়িতেই ছিলেন না। উনুনে রান্না বসিয়ে চাল আনতে গিয়ে হঠাৎই আগুন ধরে যায়। কিছু বোঝার আগেই দাউ দাউ করে জ্বলে ওঠে গোটা বাড়িতে আগুন। কান্নায় ভেঙে পড়ে বাড়ির মালিক আরতি মণ্ডল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এই রান্না করতে গেছিল, রান্না করে উনান ধরিয়ে ওই চাল আনতে গেছে, চাল আনতে গেছে, এর ভিতরে আগুন ধরে গেছে।
হুম হুম। কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এই রেল লাইনে ওই যে ব্রিজ, কালী কালী মন্দির আছে না, নিচুপাড়া কালী মন্দির, রেল লাইন ব্রিজের পাশে, সেই কালী মন্দিরের পাশে এই আগুনটা ধরেছে।
নিচুপাড়া, নিচুপাড়া।
কটা বাড়ি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে?
একটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনটা ঘর ছিল,
কি কি ছিল বাড়িতে? কি কি ছিল বাড়িতে?
ও সব কিছু ছিল, ছাগল ভেড়া এগুলো সব ছিল, সব পুড়ে গেছে।
কার বাড়িতে? বাড়ির মালিকের নাম?
বাড়ির মালিকের নাম হচ্ছে আরতি মণ্ডল, ওর ছেলের নাম হলো শ্যামল মণ্ডল।
আনুমানিক কত কত মানে টাকার পরিমাপ ক্ষতি হতে পারে?
তো বলতে পারবো না, কিন্তু 5-6টা ছাগল তো পুড়ে গেছে, যাবতীয় জিনিস পুড়ে গেছে অনেক।
মানে জিনিস কিছু বের করতে পেরেছে?
না না না, কিছু বের করতে পারিনি, না সময় পাইনি।
মানে সময় পায়নি। আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না রায় চৌধুরী।
কি হয়েছিল দাদা?
মোটামুটি 12টার দিকে খবর আসলো যে মধ্যমগ্রাম দেওয়া নিচু পাড়া, ঠিক আছে, আগুন লেগে গেছে দু একটা বাড়িতে, ঠিক আছে। তারপর আমি এসে দেখি যে আমরা মোটামুটি আধা ঘন্টা ধরে আমরা জল টল হাতে আমাদের দিয়ে করছি, তাও মোটামুটি একটা বাড়ি একদম কিচ্ছু নেই। বাড়ির তিনটে ঘর ছিল, কিছুই নেই। মানে বাড়ির যে মহিলা আছে সে তো কান্না কান্না করছে, আর একটা ছেলে পাগল আছে, আর একটা ছেলে ভালো, ঠিক আছে। এবার বাড়ি ঘর তো একদম ভেঙে টেঙে পুরো শ্মশান হয়ে গেছে। দমকল এখন অব্দি আসেনি, দমকল আসছে, ঠিক আছে। আমি মধ্যমগ্রাম গ্রামের, এই গ্রামের আমি মেম্বার।
কি কি নষ্ট হয়েছে বাড়িতে?
বাড়িতে নষ্ট হয়েছে বলতে তিনটে ঘর ছিল আর একটা রান্নাঘর ছিল, কিচ্ছু নেই, একদম কিচ্ছু নাই।
কিছু নাই, কিছু নাই, একদম বলো কিছু নাই, কিচ্ছু নাই, চোখে তো দেখতে পাচ্ছেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম গৌতম বিশ্বাস, আমি এই অঞ্চলের এই গ্রামের মেম্বার সদস্য।